মাননীয় মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু নতুন প্রকল্পে উপভোক্তাদের সুবিধা প্রদান করছেন। কৃষক বন্ধু নতুন প্রকল্পের আওতায়।
এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত নতুন কিংবা পুরনো সকল কৃষকদের জন্য কিন্তু একটা বিগ বিগ ব্রেকিং নিউজ উঠে আসে। হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন, কৃষক বন্ধু প্রকল্পের আগামী কিস্তি অর্থাৎ খারিফ কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে ঢুকতে চলেছে এই নিয়ে কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন। তো আজকের ভিডিওতে আপনাদের লাইভ দেখাতে চলেছি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে ঢুকতে চলেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এই বিষয়ে কী জানিয়েছেন, তিনি কত তারিখে রিমোটের বাটন প্রেস করে দেশের লক্ষ লক্ষ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করতে চলেছেন, তার বিস্তারিত আপডেট আজকের ভিডিওতে জানতে পারবেন। তার পাশাপাশি কিন্তু বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট এখনও পর্যন্ত কিন্তু আন্ডার মেনটেন্যান্সে রয়েছে, কেননা কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু অনেকে আপনারা স্ট্যাটাস চেক করে দেখতে পাচ্ছেন না আপনার স্ট্যাটাসে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়েছে কিনা। তো এই সমস্যার সমাধান কবে হবে এই নিয়ে অফিসিয়াল কি আপডেট উঠে আসছে বন্ধুরা, সেটা আপনাদের আজকের ভিডিওতে লাইভ জানিয়ে দিব। তাই আশা করছি এই ছোট্ট ভিডিও অবশ্যই আপনাদের জন্য উপকার আসবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
ভিডিওটি শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, এই সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
তো আপনারা যেমনটা জানেন, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের রাজ্য সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বছরের দুটি কিস্তিতে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পাঠিয়ে দেন। তবে কিস্তি বাবদ সর্বনিম্ন দুই হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা করে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, যে সকল কৃষকদের জমির পরিমাণটা এক একর কিংবা তার বেশি, সেই সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতিটি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে বছরে মোট দুটি কিস্তিতে দশ হাজার টাকা ঢুকে। আর যাদের জমির পরিমাণ একদমই কম সেই সকল উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেবলমাত্র প্রত্যেক কিস্তিতে দুই হাজার টাকা করে বছরে মোট চার হাজার টাকা ঢুকে। এবং আপনার জমি যদি সামান্য থেকে শুরু করে এক একর পর্যন্ত মধ্যবর্তী কোনো জায়গায় থাকে, তো সেই হিসেবে আপনি জমির পরিমাণ হিসেবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। এখন কথা হচ্ছে, দেখুন এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে এই খারিফ সিজনের টাকাটা কত তারিখে ঢুকবে আপনাদের জানাতে চাই। আপনারা যেমনটা জানেন, কৃষক বন্ধু প্রকল্পের যে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয় তাদের মধ্যে থেকে একটা হচ্ছে রবি শস্যের সময় অর্থাৎ শীতকালীন সময়, আর একটা হচ্ছে এই খারিফ শস্যের সময় অর্থাৎ কৃষকরা গ্রীষ্মকালে যে চাষাবাদ করেন সেই চাষাবাদের সুবিধার্থেই কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রাজ্য সরকার একটা টাকা পাঠিয়ে থাকে, সেটা হচ্ছে খারিফ সিজনের টাকা। তবে খারিফ সিজনের টাকা গত দু হাজার তেইশে কিংবা গত দু হাজার বাইশে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি কিন্তু সাধারণত জুন মাসেই পাঠিয়ে থাকেন। তবে এবারে কিছু মিডিয়া রিপোর্টস অনুযায়ী যে তথ্য উঠে আসে তাতে কিন্তু বলা হচ্ছে এবারে খারিফ মৌসুমের টাকাটা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের আওতায় জুন মাসের আগেই অর্থাৎ মে মাসের শেষের নাগাদ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হতে পারে। তবে আপনাদের একটু আগে আপনাদের লাইভ আপডেট দিলাম বন্ধুরা, দু হাজার বাইশে এবং দু হাজার তেইশে পাশাপাশি দু হাজার চব্বিশ সালে আমরা দেখেছিলাম খারিফ সিজনের টাকা অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কিন্তু সাধারণত জুন মাসেই পাঠানো হয়। তবে এবারও আশা করা যাচ্ছে মে মাসের শেষের দিকে না হলেও জুন মাসের প্রথম নাগাদ কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই খারিফ সিজনের টাকা পাঠিয়ে দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি। রিমোটের বাটন প্রেস করে একবারেই কিন্তু লক্ষ লক্ষ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা তিনি পাঠিয়ে দেবেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এবার পাশাপাশি আপনাদের জানাতে চাই, কৃষক বন্ধু প্রকল্পের সাইট কবে ঠিক হবে? দেখুন, এই বিষয়ে আমাদের লোকাল কৃষি দপ্তরের আধিকারিকগণরা যতটা আপডেট জানাচ্ছে বন্ধুরা, ওনারা কিন্তু বলতেছে আগামী কিছুদিনের মধ্যে এই কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট সম্পূর্ণভাবে ঠিক করে দেওয়া হবে। আপনারা কিন্তু আগের মতোই স্ট্যাটাস চেক করে দেখতে পাবেন আপনাদের টাকা দেওয়ার প্রসেস শুরু হয়েছে কিনা। এই ওয়েবসাইট আন্ডার মেনটেন্যান্স কিন্তু গত প্রায় তিন চার দিন ধরেই রয়েছে বন্ধুরা, তাই এতে আপনাদের ঘাবড়ানোর কোনো কিছু নেই। এটা কিন্তু অফিসিয়ালি এই সাইটটাকে বর্তমানে মেনটেন্যান্স করা হচ্ছে, তাই কিন্তু আপনারা বর্তমানে অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকতেও পারছেন না বা স্ট্যাটাস চেক করে দেখতে পাচ্ছেন না আপনার স্ট্যাটাসে কোনো রকম আপডেট আসছে কিনা। তবে ঘাবড়ানোর কোনো কিছু নেই, খুব শীঘ্রই কিন্তু এটার আপডেট চলে আসবে। যেইমাত্র অফিসিয়াল ওয়েবসাইট ঠিক হয়ে যাবে সঙ্গে সঙ্গে আমি আপনাদের ভিডিও বানিয়ে ইনফর্ম করে দিব। তার পাশাপাশি অফিসিয়াল যেইমাত্র তারিখ প্রকাশ হয়ে যাবে যে খারিফ কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে ঢোকা শুরু হবে, তারও অফিসিয়াল আপডেট আমি আপনাদের সবার আগে এই চ্যানেলে ভিডিও বানিয়ে জানিয়ে দিব। তাই চ্যানেলটি এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।